এবার কেঁচো খুঁড়তে কেউটে খোলসা হলো বাংলাদেশি সাংসদ আনোয়ারুল আজিমের মৃত্যু রহস্য। বাংলাদেশের ঝিনাইদহ চার আসনের সাংসদ আনোয়ারুল আজিমের সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে ঢাকার মহানগর গোয়েন্দা পুলিশ। বাংলাদেশের পুলিশ সূত্রে খবর যে বিপসতের হত্যাকাণ্ডে মাস্টার মাইন্ড ও তার বন্ধু যুক্তরাষ্ট্রের নাগরিক ছিলেন। এখনো পর্যন্ত জানা গিয়েছে শাহিন খুন করিয়েছেন সাংসদ আনোয়ারুল আজিমকে। দেওয়া হয়েছে পাঁচ কোটি টাকার সুপারিশ। একেবারে ছক কষে খুন করানো হয়েছে এই সাংসদকে। বাংলাদেশে গ্রেপ্তার হয়েছে তিনজন। জিজ্ঞাসাবাদ থেকে উঠে এসেছে আরো চাঞ্চল্যকর তথ্য।
জট কিন্তু খুলতে শুরু করেছে ঝিনাইদহ চার আসনের যে সংসদ সদস্য, ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিমের আনোয়ারুল আজিমের যে মৃত্যুর রহস্য, যে মৃত্যুর রহস্য নিয়ে কিন্তু বাংলাদেশ এবং ভারত এবং দু দেশের মধ্যে, দু দেশের পুলিশের মধ্যে, দু দেশের গোয়েন্দাদের মধ্যে যে তৎপরতা ছিল, সে জট কিন্তু এখন অনেকটাই খোলাসা। বাংলাদেশের পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এবং ভারতীয় পুলিশ প্রশাসনের পক্ষ থেকে কিন্তু সেই মৃত্যুর রহস্য কিন্তু অনেকটাই পরিষ্কার।
যে একজন বাংলাদেশি পার্লামেন্ট মেম্বারকে যেভাবে বাংলাদেশের কিছু মানে অপরাধীরা যেভাবে নৃশংস হত্যা করেছে, আমরা কয়েকজনকে আইনের আওতায় নিয়ে আসছি, বাকি যারা রয়েছে প্রত্যেককে আমরা আইনের আওতায় নিয়ে আসব এবং বিচারের মুখোমুখি আমরা দাঁড় করাবো।
যে ঝিনাইদহের যে বাড়ি রয়েছে, সেই ঝিনাইদহের বাড়িতে কিন্তু তার কর্মী সমর্থকরা যাচ্ছেন এবং তারাও কিন্তু দাবি করছেন যে যাতে এই সাংসদের মৃত্যুর রহস্য উদ্ঘাটিত হয় এবং যাতে তারা সেই সঠিক তদন্তের মাধ্যমে সেই জিনিসটাকে প্রকাশ পায় এবং সঠিক তদন্তের মাধ্যমে এই জিনিসটার বিচার তারা কিন্তু প্রার্থনা করছেন, তাদের পরিবারের পক্ষ থেকে প্রার্থনা করা হচ্ছে। তো এটিই ছিল বাংলাদেশ থেকে আমার কাছে এই ঘটনার সর্বশেষ তথ্য। অমিত পাল, samay kolkata, Bangladesh ব্যুরো।